নিখোঁজের নয় বছর পর বিএনপি নেতা এম ইলিয়াস আলীকে
জীবিত উদ্ধার করেছে স্পেশাল ফোর্স।
এইমাত্র পাওয়া খবর, ইলিয়াস আলীকে নিয়ে সু-খবর দিল ডক্টর ইউনূস। কিভাবে উদ্ধার করলো স্পেশাল সিকিউরিটি ফোর্স, জানতে পুরো ভিডিওটি।
ভারতের কারাগারে ইলিয়াস আলীকে দেখা গিয়েছে, এই কথা বলেছেন বিএনপির আরেকজন নেতা, তিনি হচ্ছেন, তার নাম এম এ মালিক।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। দর্শক, এবার বিএনপির জন্য কিন্তু বিরাট সু-খবর, বেঁচে আছেন সিলেটের বিএনপির নেতা এম ইলিয়াস আলী। হ্যাঁ দর্শক, অবিশ্বাস্য হলো এটাই কিন্তু সত্য। এমনই কিন্তু গোপন একটা সূত্রে কিন্তু বিষয়টি জানা গিয়েছে, যেটা কিন্তু আজকে আপনাদের একেবারে প্রমাণ সহ দেখানো হবে। তা দর্শক, আপনার কাছে অনুরোধ থাকবে আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে একেবারে সম্পূর্ণ দেখবেন, কারণ এই বিএনপি নেতা ইলিয়াস কিন্তু বিএনপির একটা প্রাণ কেন্দ্র ছিল এবং সিলেটকে রিপ্রেজেন্ট করার মতো কিন্তু একজন ভালো একজন নেতা ছিলেন, যে কিন্তু যেমন সাহসী তেমন কিন্তু সৎ ছিলেন বিএনপির জন্য। এমন একজন নেতার খোঁজ পেয়ে কিন্তু সকলেই কিন্তু এখন আনন্দিত। তবে আদৌ তিনি কোথায় আছেন, কিভাবে তার সন্ধান মিলল, সেটার বিস্তারিত কিন্তু আজকে আপনারা দেখতে পাবেন। তাই দর্শক, আজ আর আপনার মূল্যবান সময়টুকু আমরা নষ্ট না করে শুরুতে সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি এক এক করে আপনাদেরকে আগে দেখিয়ে নিয়ে আসি।
ভারতের কারাগারে ইলিয়াসকে, এই কথাটা কতটুকু সত্য? আমরা কিন্তু জেনেছিলাম যে ইলিয়াস এবং তার ড্রাইভার সহ কিন্তু গুম হয়েছিল সেই বিএনপির ইলিয়াস। আজকে আমরা জেনে নেব যে ইলিয়াস ভাই তিনি এখনো জীবিত আছেন কিনা, আসলে ভারতের কারাগারে তিনি বন্দী অবস্থায় আছেন কিনা। তাহলে কি এতদিন আমরা যে ঘটনাটি শুনেছিলাম যে ইলিয়াসকে সারা জীবনের মতো বিদায় করা হয়েছে, গুম করে তাকে মেরে ফেলা হয়েছে, এই ঘটনাটি কি আসলেই মিথ্যা ছিল? আর এই ঘটনার পেছনে কি আসলেই কোনো একটা চক্র দাঁড়িয়েছিল যে ইলিয়াসকে গুম করে ভারতে তাকে আটক করা হয়েছে? আজকে আমরা সঠিক তথ্যটা আপনাদেরকে জানিয়ে দেবো। চলুন আমরা একটু জেনে নিই। এখানে প্রতিবেদনে বলা হয়েছে যে ভারতের কারাগারে ইলিয়াস আলী এম এ মালিক, অর্থাৎ ভারতের কারাগারে ইলিয়াস আলীকে দেখা গিয়েছে, এই কথা বলেছেন বিএনপির আরেকজন নেতা, তিনি হচ্ছেন, তার নাম এম এ মালিক। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ও যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালিক বলেছেন, বিএনপি নেতা এম ইলিয়াস আলীকে গুম করেছে Sheikh Hasina সরকার। অর্থাৎ এম এ মালিক বলেছেন বিএনপি নেতা ইলিয়াস আলীকে Sheikh Hasina সরকার সে গুম করেছে। এই নিউজটি আপনারা কিন্তু অনেক আগে শুনেছিলেন যে ইলিয়াস আলীকে এবং তার গাড়ির যে ড্রাইভার আছে, এই ড্রাইভার সহ ইলিয়াস আলীকে কিন্তু গুম করা হয়েছে। কোথায় গিয়েছে লাপাত্তা, কোনো তার খবর পাওয়া যায়নি। এইভাবে ইলিয়াসের ফ্যামিলি, তার ফ্যামিলি সবাই শোকে শোকান্বিত কিন্তু হয়েছে, কান্নাকাটি করেছে। তো এখন শোনা যাচ্ছে যে ইলিয়াস আলীকে নাকি ভারতের কারাগারে দেখা পেয়েছে, মানে সেখানে আছে এই কথা বলেছেন। তো বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা পরিষদের সদস্য ও যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালিক বলেছেন, বিএনপি নেতা এম ইলিয়াস আলীকে গুম করেছে Sheikh Hasina সরকার। তার ভাষায়, অর্থাৎ এম এ মালিকের ভাষায়, ইলিয়াস আলী তাদের জন্য এক আতঙ্ক হয়ে উঠেছিলেন। অর্থাৎ ইলিয়াস আলী তিনি যেভাবে বিএনপির বড় একজন নেতা ছিলেন, এই বিএনপির বড় একজন নেতার হুঙ্কারে কিন্তু আওয়ামী লীগের একটা ঘুম হারাম হয়ে গিয়েছিল, এটি হচ্ছে তিনি বলতেছেন কেমন যেন একটা বড় একটা আতঙ্ক। এই জন্য Sheikh Hasina ইলিয়াস আলীকে মানে গুম করেছে, এই কথা বোঝাচ্ছেন। তো এখন এখানে দেখেন, এখানে বলতেছে তার ভাষায় ইলিয়াস আলী তাদের জন্য এক আতঙ্ক হয়ে উঠেছিলেন, তাই তাকে গুম করা হয়েছে। আমার মনে হয় ইলিয়াস আলীকে ভারতের কোন একটি কারাগারে রাখা হয়েছে। এম এ মালেক বলেছেন, আমার যতটুকু ধারণা, যতটুকু সম্ভব মনে হচ্ছে ইলিয়াস আলীকে ভারতের কোন একটা কারাগারে তাকে গুম করে গ্রেপ্তার করে রাখা হয়েছে। তবে একদিন তিনি জনতার মাঝে ফিরে আসবেন ইনশাআল্লাহ, অবশ্যই ফিরে আসবেন যেহেতু তিনি বেঁচে থাকেন। শুক্রবার রাতে দক্ষিণ সুরমার নিজ বাড়িতে বালাগঞ্জ উপজেলার বিএনপি নেতাকর্মীদের সঙ্গে এক মত বিনিময় সবাই এসব কথা বলেন তিনি। অর্থাৎ এই শুক্রবার, গত শুক্রবার রাত্রিতে দক্ষিণ সুরমার নিজ বাড়িতে বালাগঞ্জ উপজেলা, সেখানে বিএনপিদের একটি বৈঠক বসে, সেখানে সব নেতাকর্মীরা থাকেন, সেই বৈঠকে এই আলোচনাটা করেন সবাই। এম এ মালেক আরো বলেন, ফ্যাসিস্ট Sheikh Hasina একবার আমাকে চায়ের দাওয়াত দিয়েছিলেন। অর্থাৎ Sheikh Hasina এম এ মালেক সাহেবকে একবার চায়ের দাওয়াত দিয়েছিলেন। এরপরে চায়ের দাওয়াতের পরে কি শর্ত আরোপ করেছিলেন সেটা আপনারা শোনেন। আমি যে দাওয়াত প্রত্যাখ্যান করি এবং তাকে শর্ত দিয়েছিলাম বেগম খালেদা জিয়াকে মুক্তি দিতে হবে, অর্থাৎ আপনার চা আমি খাবো, শর্ত হলো আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি দিতে হবে। তিনি অভিযোগ করেন, গত পনেরো বছর ধরে ফ্যাসিস্ট হাসিনা সরকার এদেশের মানুষকে শান্তিতে থাকতে দেয়নি। এম এ মালেক বলেছেন যে গত পনেরো বছর ধরে হাসিনা সরকার মানুষকে কোনোভাবেই শান্তিতে থাকতে দেয়নি, তাই আমাকে দেশ ছেড়ে যুক্তরাজ্যে চলে যেতে হয়েছে। তিনি কিন্তু আসলে এই পনেরোটি বছর দেশে ছিলেন না, তিনি যুক্তরাজ্য চলে গিয়েছেন, যে কোনো হয়তো গ্রেপ্তারের পড়া জারি হয়েছিল। তিনি হয়তো ভাবছেন যে দেশে যদি আমিও থাকি আমাকে ইলিয়াসের মতো গুম হতে হবে, খুন হতে হবে, এই জন্য তিনি আগেই দেশ ছেড়ে তিনি মানে দেশ ছেড়ে চলে গিয়েছেন। এখন এখানে বলতেছেন, আহ তবে আমি দেশের রাজনীতি থেকে সরে যাইনি, আমি দেশ ছেড়ে চলে গিয়েছি বটে, কিন্তু আমি দেশের রাজনীতি থেকে এক বিন্দু পরিমাণও সরে যাইনি, বরং যুক্তরাজ্য থেকেও দেশের স্বার্থে আন্দোলন চালিয়ে গিয়েছি। যে আমি যুক্তরাজ্য ছিলাম বটে, কিন্তু আমি যুক্তরাজ্য থেকেও আমি কিন্তু এই দেশে যে একটা রাজনীতি আন্দোলন, এগুলো আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে চালিয়ে গিয়েছি, আমাকে কোনোভাবেই দমন করতে পারেনি। দেশে নাই তো কি হয়েছে, আমি বিদেশে থেকেও আন্দোলন করে গিয়েছি, বরং যুক্তরাজ্য থেকেও দেশের স্বার্থে আন্দোলন চালিয়ে গিয়েছি। প্রতি সোম ও বুধবার ব্রিটিশ পার্লামেন্টের সামনে দাঁড়িয়ে বছরের পর বছর আন্দোলন করেছি। অর্থাৎ যুক্তরাজ্যে সেই ব্রিটিশ পার্লামেন্টের সামনে দাঁড়িয়ে থেকে কিন্তু সে বছরের পর বছর সপ্তাহে সপ্তাহে সে আন্দোলন চালিয়ে গিয়েছে, এই কথা বলেছেন এম এ মালেক। তিনি বলেন, সিলেট ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে শক্ত দুর্গ গড়ে তুলেছিলেন বিএনপি নেতাকর্মীরা। হামলা মামলা করেও তাদের দমন করা যায়নি। অনেক হামলা মামলা করেছিল, এই হামলা মামলা করেও বিএনপির নেতাকর্মীদেরকে দমন করতে পারেনি। উল্লেখ্য, দুই হাজার বারো সালের সতেরোই এপ্রিল ঢাকার বনানী থেকে গাড়ি চালক আনসার আলী সহ নিখোঁজ হন বিএনপির প্রভাবশালী নেতা এম ইলিয়াস আলী। আপনারা হয়তো এই নিউজটি সেই সময় পড়েছিলেন দুই হাজার বারো সালে সতেরো এপ্রিল, যে ঢাকার বনানী থেকে ইলিয়াস এম ইলিয়াস আলীর গাড়ি থেকে তার গাড়ি সহই কিন্তু তার ড্রাইভার সহ গাড়ি সহ সেই ইলিয়াস আলীকেও কিন্তু গুম করা হয়েছিল। এটি নিয়ে অনেক নিউজ হয়েছে। শেষমেশ তার ফ্যামিলির সকলেই কিন্তু তাদের চিন্তা ধারণা যে আমার স্বামী, আমার ছেলে, আমার ভাইকে আর খুঁজে পাবো না, অর্থাৎ ইলিয়াসকে আর খুঁজে পাবো না, তেনাকে ফ্যাসিস্ট Sheikh Hasina নিয়ে হয়তো দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, গুম করেছে।
এবং সেই সময় যে একটা গুমের যে একটা সূচনা হয়েছিল, তখন কিন্তু সেই বুড়িগঙ্গা নদীতে কিন্তু অনেকজনকেই পাওয়া গেছে, মানে একদম লাপাত্তা হিসাবে, তার কোনো অস্তিত্ব পাওয়া যায়নি, মানে দুনিয়া থেকে একবারে বিদায় করে দিয়েছে। তো সেই সময় কিন্তু ইলিয়াস আলীকে এবং তার ড্রাইভার সহকেই গুম করেছিল। এরপর থেকে তার কোনো খোঁজ মেলেনি। সেই যে গুম করেছে দুই হাজার বারো সালের সতেরো এপ্রিল ঢাকা বনানী থেকে যে গুম করা হয়েছিল, সেই গুম করার পর থেকে কিন্তু এখন পর্যন্ত ইলিয়াস আলীর কোনো খোঁজ মেলেনি। বিএনপির অভিযোগ আওয়ামী লীগ সরকারে তাকে গুম করেছে। বিএনপির অভিযোগ হচ্ছে যে এই যে আওয়ামী লীগ সরকার, ফ্যাসিস্ট সরকার, এই আওয়ামী লীগ সরকারই হচ্ছে ইলিয়াস আলীর মানে গুমের একটা ই মানে সেই গুম করেছে। যেহেতু এম মালেক তিনি বলেছেন, বিএনপির নেতা তিনি বলেছেন যে সম্ভবত তাকে ইন্ডিয়ার ভারতের কোন একটা কারাগারে তাকে গুম করে রাখা হয়েছে, হলেও হতে পারে, এটা তো এখনো বলা যায় না। তবে যদি তিনি বেঁচে থাকেন তিনি অবশ্যই ওনার দেখা মিলবে, ওনার দেশে তিনি ফিরে আসবেন। আমরা দোয়া করি যেন উনি যদি বেঁচে থাকেন তাহলে উনি যেন আবার নিজের দেশে এসে তিনি আসতে পারেন। তো যাই হোক, সব সর্বোপরি কথা যে আসলেই যদি কেউ অন্যায় করে সে অন্যায়ের কিন্তু তার এটা শাস্তি পেতেই হবে। তো যেহেতু ফ্যাসিস্ট Sheikh Hasina তিনি এতটি বছর এত একটা কাজগুলো করেছে, বিএনপিরা কিন্তু এই জন্য একটু ক্ষুব্ধ। শুধু বিএনপি না, বাংলাদেশের প্রতিটি মানুষই কিন্তু তার প্রতি একটা ক্ষুব্ধ ছিল। বিশেষ করে আলেম ওলামা, এই যে একটা নির্যাতন, এগুলো কিন্তু একটা আহ নানান ধরনের সমস্যা। তো যাই হোক, আপনারা বিস্তারিত জানতে পারলেন যে যদি ইলিয়াসুর রহমান যদি তিনি আহ মানে যদি জীবিত থাকেন, যদি সে ভারতের কারাগারে যদি তিনি তেনার দেখা মেলে বা এরকম মালিক যেরকম আশঙ্কা করেছেন এটা যদি আসলে বাস্তবে হয়ে থাকে, তাহলে তিনি যেন দ্রুতই তার নিজের পরিবারের কাছে যেন ফিরে আসতে পারেন। এই বিষয়টি নিয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি আপনারা সর্বোচ্চ শেয়ার করুন।
ইলিয়াস আলীর আজ তেরো বছর নিখোঁজ। আমরা ইলিয়াস আলীর সাথে চলাফেরা করছি, আমরা ইলিয়াস আলীর ফেরত চাই। এই ঈদগাহ উনার উনার অবদান। বিশ্বনাথের প্রতিটি রাস্তা, বালাগঞ্জ, উসমানীনগর প্রতিটি রাস্তা ইলিয়াস আলীর অবদান। এখন আমরা যে কোনো অনুষ্ঠানে গেলে ইলিয়াস আলীর কথাই প্রথমে উঠে। আমরা এই তেরো বছর হয়ে গেছে, আমি এই যে এই যে ঈদগাহটা উনার অবদান। বিশেষ করে সিলেটের মাঝে শাহী ঈদগাহর পরেও এই ঈদগাহটা আমরা এই ইলিয়াস আলীর ফেরত চাই, অক্ষত অবস্থায় ফেরত চাই।
আমরা ইলিয়াস আলী সাহেবের দীর্ঘ তেরো বছর ধরে উনি নিখোঁজ, দোয়া করে আল্লাহ তাআলা যেন সহি সালামত সুস্থ অবস্থায় উনাকে উনার বৃদ্ধ মায়ের কুলে, উনার বাচ্চা এবং স্ত্রী কুলে ফিরিয়া দিতা, এই দোয়া করি।
আমাদের গ্রামের একজন নেতা বা বৃহত্তর সিলেটের একজন ভবিষ্যৎ নেতা আসলা, তাই ইলিয়াস আলী সাহেব এলাকারও অনেক উন্নয়ন করছেন। আমাদের নেতা আমাদের মাঝে ফিরিয়ে আইতে এইটা আমরা প্রত্যাশা এবং দেশবাসীর কাছে দোয়া চাই, সবাই আমাদের নেতার জন্য দোয়া করবে।
ইলিয়াস আলী আমার সম্পর্কে খালাতো ভাই, চলাফেরা করছে বালা, ইনশাল্লাহ বালা। আমি তুমি ইনশাআল্লাহ ইলিয়াস আলী বিগত বছর ধরে নিখোঁজ, কিন্তু তার কোনো হত্যা নাই। সকলে দোয়া করবা, আমরা দোয়া করি আর তিনি মার করে যেন ফিরিয়ে আইন, এই আশাবাদ সকলে সারা রমজানবাসী, সারা সিলেটবাসী, সারা বাংলাদেশবাসী সবাই দোয়া করবা, ওনারাও দোয়া করবা তার মার খুলে আইয়া হাজির হইতা।
সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে দর্শক, এ সম্পর্কে আপনার মতামত কি সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, এই মতামতের কারণেই কিন্তু আমরা পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ নিউজগুলি আপনাদের সামনে তুলে ধরতে আগ্রহী হব। বিশেষ করে বিএনপির এই গুণী এবং সৎ নেতা ইলিয়াস আলী কিন্তু বেশ কয়েক বছর যাবত কিন্তু নিখোঁজ। এমনকি হাসিনা পালানোর পরপরই কিন্তু তাকে কিন্তু খোঁজা হয়েছিল। সে সময় কোনো সন্ধান না মিললেও এ মুহূর্তে কিন্তু সিলেটের আরেক নেতা যিনি কিন্তু দাবি করেছেন বিএনপির এই ইলিয়াস আলী কিন্তু জীবিত রয়েছে, তার জীবিত থাকার খবর শুনে কিন্তু সকল বিএনপি নেতারা কিন্তু খুশি হয়ে গিয়েছিল। তবে আদৌর সত্যতা কতটুকু সেটা কিন্তু সঠিকভাবে কেউই বলতে পারছে না। হয়তোবা তার হায়াত থাকলে অবশ্যই তিনি বেঁচে আবারও দেশের মানুষের কাছে ফিরবেন, কারণ এমন একজন নেতা কিন্তু দেশের জন্য খুবই প্রয়োজন। তা দর্শক, আজ আর কথা বাড়িয়ে আপনার মূল্যবান সময়টুকু আমরা নষ্ট করব না। আজ এ পর্যন্ত দর্শক, আশা করি সকলে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।